আগামী শনিবার চব্বিশে ফেব্রুয়ারি Birla Academy of Art and Culture, Lake কালীবাড়ির পাশে সাদার্ন অ্যাভিনিউতে, সেখানে আপনারা জানেন আমাদের পরবর্তী মঞ্চ উপস্থাপনা, যার বিষয়বস্তু হচ্ছে ওগো পথিক ওগো প্রেমিক, রবীন্দ্রনাথের প্রেম পর্যায়ের গানে পথ এবং পথিক, এই অনুষঙ্গ নিয়ে একটা আলেখ্য আমরা আপনাদের সামনে সেদিন নিবেদন করার চেষ্টা করব। এই প্রসঙ্গে বেশ কিছু প্রেম পর্যায়ের গান আমরা শিখছি, আমার ছাত্রছাত্রীদেরও শেখাচ্ছি, আপনাদেরও শেখাচ্ছি। আজকের গান যেদিন সকল মুকুল গেল ঝরে। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত Robiscope এর এই ডিজিটাল রবীন্দ্রসঙ্গীতের আড্ডায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের এই চ্যানেলের নাম থেকেই বোঝা যায় আমাদের মূল উপজীব্য রবীন্দ্রনাথের গান। যদিও রবীন্দ্রনাথের গানের পাশাপাশি আপনারা জানেন আমরা খুব বেসিক শাস্ত্রীয় সঙ্গীতের যে রেওয়াজ সেগুলো নিয়েও এই চ্যানেলে কথা বলি। আপনাদের অলরেডি বলেছি আগামী শনিবার অর্থাৎ চব্বিশ তারিখ, চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আমাদের পরবর্তী মঞ্চ উপস্থাপনা, এটা Birla Academy of Art and কালচারে, লেক কালীবাড়ির পাশে সাদার্ন অ্যাভিনিউতে। আমরা এই ধরনের অনুষ্ঠানগুলো যে করি তার পেছনে আমাদের মূল উদ্দেশ্য থাকে আমাদের যারা শিক্ষার্থী, প্রায় বত্রিশ জন সেদিন গান গাইবেন, তাদেরকে স্টেজ পারফরমেন্স করার ব্যাপারে আরও উৎসাহী করা, আরও আগ্রহী করা, এবং খুব স্বাভাবিকভাবেই সবার মধ্যে যে স্টেজে গাইবার ব্যাপারে একটা ভয় থাকে সেইটাকে আস্তে আস্তে কাটিয়ে উঠতে তাদের সাহায্য করা। আমরা চেষ্টা করি প্রত্যেক বছর এরকম অন্তত চার থেকে পাঁচটা মঞ্চ উপস্থাপনা করতে। সুতরাং সেই দিনের মঞ্চ উপস্থাপনাও এর ব্যতিক্রম নয়। এই দিন আমরা এক্সট্রা পাচ্ছি রচনাকে। রচনা রহমান আমার অনলাইন ক্লাসের ছাত্রী, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্টাকি স্টেটের বাসিন্দা। রচনা অত্যন্ত কোয়ালিফাইড, তিনি নিজের চাকরি ছেড়ে প্রায় আড়াই বছর ভারতবর্ষে ছিলেন এবং সঙ্গীত ভবন শান্তিনিকেতন থেকে তিনি সম্মানের সঙ্গে রবীন্দ্রসঙ্গীতে এম এ পাশ করেছেন, করে আবার দেশে ফিরে গেছেন। রচনা আসছেন কিছুদিনের জন্য এবং ওই দিন সন্ধ্যায় আমি এবং রচনা আমরা দুজনে মিলে একটা ছোট্ট আলেখ্য আপনাদের সামনে নিবেদন করব। এটার বিষয়বস্তু অবশ্য রবীন্দ্রনাথের গীতাঞ্জলি পর্বের গান। গীতাঞ্জলি পর্বে রবীন্দ্রনাথ যে গানগুলোর ইংরেজি অনুবাদ নিজে করেছিলেন তার মধ্যে থেকে বেশ কিছু গান আমরা বেছে নিয়েছি। অধিকাংশই রচনা গাইবে, আমিও দু একটা গাইব। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। সুতরাং আপনাদের সকলের কাছে আবার বিনীত অনুরোধ, প্লিজ ওই দিন সন্ধ্যেয় যদি ফাঁকা থাকেন, ওপেন টু অল, আপনারা নির্দ্বিধায় চলে আসুন, আমাদের উৎসাহিত করুন। আজকের গানটার কথায় আসি, যেদিন সকল মুকুল গেল ঝরে, রাবীন্দ্রিক গান, দাদরা তাল, ফাঁক থেকে গান শুরু হচ্ছে। যেদিন কথাটা হচ্ছে চার পাঁচ ছয়, সকলের ছয়ের ওপরে সোম আসছে। চলুন একটু দেখি। যেদিন সকল মুকুল গেল ঝরে, আমায় ডাকলে কেন গো এমন করে আমায় সকল মুকুল যেতে, অর্থাৎ সকল মুকুল বলেই অবসান। চলুন সুরটা দেখি। যেদিন, এই যেদিন কথাটা ভেবে দেখি গানের শুরুতে একবারই হবে এবং তিন মাত্রা সা। যেদিন সকল মুকুল গেল ঝরে, তাহলে সা সা কোমল নিমির ধাপা রে গা মা পা মা গা রে রে গা, দেড় হাফ মাত্রা গেল ঝরে আমায় সা নি রে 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 গা রে গা মা পা মা ধা পা শুদ্ধ মা। তাহলে ডাকলে কেন, এই যে করিমা ধা, এইটা জোড়া এবং এই একটা জায়গায় করিমা লাগছে। ডাকলে কেন গো পামা, আবার শুদ্ধ মা হয়ে গেল। রে গা রে গা মা পা করিমা ধা পা শুদ্ধ মা গা, একদম লাস্ট মাত্রায় ষষ্ঠ মাত্রায় গা। এমন করে আমায় রে রে পা করিমা পা পা সা নি সা ধা কোমল নি পা সকল মুকুল। অন্তরা দেখি চলুন। যেতে হবে যে পথ বেয়ে শুকনো পাতা আছে ছেয়ে, দুবার দুবার এক সুর। পা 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 নি ধা নি সা সাই স্ট্যান্ড সা গা গা রে সা নি ধা সা নি ধা নি নি ধা পা। আবার বলি, যেতে হবে যে পথ বেয়ে শুকনো পাতা আছে ছেয়ে, হাতে আমার শূন্য ডালা। সুরটা দেখি। মা my stand My stand মা মা গা গা পা, এই গা থেকে এখানে স্পর্শ নেই, ডাইরেক্ট চড়ার গা। গা রে সা নি সা নি রে সা নি সা ধা কোমল নি পা রে, তাহলে সা নি রে সা নি সা ধা নি, এই লাস্টেরটা কোমল নি। এবার পা থেকে রে স্পর্শ, কি ফুল দিয়ে দেব ভোরে রে গা মা পা সকল মুকুল সঞ্চারী গান হারা মোর হৃদয় তলে ব্যাকুল বাঁশি, তোমার ব্যাকুল বাঁশি কি যে বলে গান হারা মোর হৃদয় তলে নেই আয়োজন। পরে আসছি। তাহলে সঞ্চারী অংশটা দেড়বার খেয়াল করুন। গান হারা মোর হৃদয় তলে ব্যাকুল বাঁশি, তোমার ব্যাকুল বাঁশি কি যে বলে, তারপরে আবার ব্যাক টু গান হারা মোর হৃদয় তলে, এইটুকু বলেই কিন্তু আভোগে চলে যাওয়া। চলুন সুরটা দেখি। রে পা মা গা রে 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 স্ট্যান্ড রে গা মা পা মা ধা পা, তাহলে ব্যাকুল বাঁশি ফাঁক থেকে আসছে মা মা গা রে রে পা করি মা পা পা সা নি সা ধা কোমল নি পা পা সা, কি যে পা সা নি সা ধা কোমল নি পা পা সা, দেড় হাফ মাত্রা আছে, এই হাফ মাত্রার মধ্যে মিটটা দিতে হবে। আরেকবার করি চলুন। গান হারা মোর হৃদয় তলে ব্যাকুল বাঁশি, তোমার ব্যাকুল বাঁশি কি যে বলে গান হারা মোর হৃদয় তলে। আভোগ নেই আয়োজন, নেই মম ধন, নেই আভরণ, নেই আবরণ। সুরটা দেখি। পা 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 নি ধা নি সা গা রে সা নি সা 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 ধা ধা সা নি ধা নি ধা ধা কড়িমা ধা পা শুদ্ধ মা। আরেকবার বলি, একবার এই জায়গাটা। নেই আয়োজন, নেই মম ধন, নেই আভরণ, নেই আবরণ, রিক্ত বাহু এই তো আমার। সুরটা দেখি। সা মা my stand, মা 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 গা পা কড়ি মা জোড়া স্বর পা পা স্ট্যান্ড, রিক্ত বাহু এই তো আমার। লাস্ট লাইন, বাঁধবে তোমায় বাহু ডোরে। তাহলে পা থেকে চড়ার গামির পা গা গা রে সানি রে সানি সা ধা কোমলি পা রে, একদম লাস্টে স্পর্শে মিলে আসতে হবে। ধানি পা রে রে গা মা পা, বাঁধবে তোমায় বাহু ডোরে সকল মুকুল। ভারী সুন্দর গান, সহজ গান। চলুন দেরি না করে আপনাদের জন্য ডিজিটাল তবলায় গানটা একবার গেয়ে দিই। একশো কুড়ি beats per minutes, moderate tempo. চলুন গাই। One two three two two three one. Jedin Sokol Mukul Gelo Jhore, আমায় ডাকলে কেন গো এমন করে আমায়, সকল মুকুল যেতে হবে যে পথ বেয়ে শুকনো পাতা আছে ছেয়ে, যেতে হবে যে পথ বেয়ে শুকনো পাতা ছে হাতে আমার শূন্য ডালা, কি ফুল দিয়ে দেব ভরে? সকল মুকুল গান হারা মোর হৃদয় তলে, ব্যাকুল বাঁশি তোমার ব্যাকুল বাঁশি কি যে বলে গান হারা মোর হৃদয় তলে। নেই আয়োজন, নেই মম ধন, নেই আভরণ, নেই আবরণ, রিক্ত বাহু এ তো আমার, বাঁধবে তোমায় বাহু ডোরে। সকল মুকুল গেল ঝরে, আমায় ডাকলে কেন গো এমন করে আমায় সকল মুকুল। ভারী সুন্দর, ভারী মিষ্টি একটা গান আপনাদের জন্য আজকে শেখানোর চেষ্টা করলাম, নোটেশনটা স্টাডি করলাম আমরা সবাই মিলে যেমন করি। শেষ করার আগে আরেকবার মনে করিয়ে দিই, আমাদের পরবর্তী মঞ্চ উপস্থাপনা আগামী শনিবার চব্বিশ তারিখ, চব্বিশে ফেব্রুয়ারি বিকেল সাড়ে পাঁচটা থেকে দক্ষিণ কলকাতা সাদার্ন অ্যাভিনিউর Birla Academy of Art and কালচারে। ওগো পথিক, ওগো প্রেমিক, আপনাদের সকলের উপস্থিতি আমাদের একান্তভাবে কাম্য। যদি সেই দিন আপনারা ফ্রি থাকেন, প্লিজ আমাদের অনুষ্ঠানে এসে আমাদের সবাইকে উৎসাহ দিন। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।